লোকাল
আলাইকুম সবাইকে। ও দেখো কা, আমরা পুরান এক চাচা, আমরা ছোট থাকতে মানতে এই চাচাই আমরা ঝালমুড়ি খাওয়াইন, স্কুলে লেখাপড়া করতাম, এখন আসুন তো দেখতে পাররা। এখন আমরা বিয়া শাদি হই আমরা পুরান চুরান হয়ে গেছি, এখনও তাইন বেচরা আল্লাহ রসুলের দোয়ায়। তানাতের গোটা চানাচুর, তারপরে মুড়ি মাখা যে মজা হয়। তা দেখো কা চাচা কিলা বানাইন। চাচা এখন স্কুলে যাওনি না? ওটা স্কুলে যাওনি? বানাও বানাও, মাতলে সমস্যা না, তুমি জিম ধরে বই থাকছো বইনারির ফুয়া।
মুড়ি না চানাচুর
ও বানাও, আমি দশ টাকার দেও মারে বেটা, জিম ধরে হইতে আসছো না আল্লাহ
কিচ্ছু হইতো না, আমি কনফিউশনে পড়ে গেছেন।
নাইলা ফরসন না ওটা
বুঝুন না, আবার ফটো মটো তুললা
না না, ফটো মোটো আমরা স্যার
না, ফটো সারি না রবো বুঝা
এগুলো ছাড়ি না।
আপনারা দেখাই না,
যায় রে বাবা, তোমার বেটি তোমারে মারবা, আমরা নিজেও সারি না ফেস দেখাইতে তোমারে সার মুখিলা তুমি বাবলা কিলা ফেসও করি না আমরা
না না, স্যার আর লাগে না। এরও মাঝে মাঝে কয় কয় যে তোমারে তো আমরা নেটো দেখি,
না, তা বেটাইতে ছাড়তে পারে, আমরাও বেটিন, আমরা তোমার ফেস দেখাই দিতে পারতাম।
এটা বেটাইতে হয়তো কথা।
আর তোমার ফেস দেখাইলে তো আরো ভালো, তোমার চানাচুর মানুষ পাগল হইয়া কিনে খাইব, আইব তো খাইয়া বালা নাই নি, দরকার না, এমনিও তুমি বাইরাল নাই নি।
দেখার নাই। মাঝে
ও আচ্ছা, চাচার কত বছর হইব ন আছো কোচাই হিসাব মনে নাই।
ও না,
তো গোটা চানাচুর বেচা বালা কোটি টাকার মালিক হয়ে গেছো আল্লাহ রসুলের দয়া হলো।
হুম,
তা বুঝলাম আমরা। আর খেয়ে খাইতে নেগো তুইলে দশ টাকা নাকি ল লইলা।
না, একটাই হইব, একটাই হইব।
আরেকটা
হুম,
একটা চানাচুর দিলে
চানাচুর খালি দাও।
তোমার উপরে তোরা চানাচুর দেওয়া যাবে না।
জাল দিও।
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহ।
বিশেষ করে চাচার ও মশলাটা যে মজা, চাচাই নিজের হাতে বানায়, চাচিরও লাগাই না এই মশলা বানানি
কেন শাশু, তোমার শাশুড়ি না দেখো না,
না। আসুন চাচিও নো
কিন্তু
না,
নন না
দেখো
মনে
বালা করছো, একলা খাও।
জান দিছি
হুম।
দেখো কা মুড়ি দূর হর, আমি না আমি এখন খাইতাম না হর,
খাইলাও পয়লা হইয়া তখন খাইতাম না।
এবার দেখাইলে বেটার তালটা। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা এড হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।